হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার টিস্যুর মধ্যে কাজ করা থাকছে এবং প্রিন্ট থাকবে, মানে দুইটাই কাজ প্লাস প্রিন্ট।
প্রিন্ট এবং কাজ দুইটাই থাকছে। অনেক কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, ফুল আড়াই হাত বহর থাকবে।
আর এটার বহর থাকবে কিন্তু আড়াই হাত।
বেশ কিছু ডিজাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
এই যে প্রিন্ট প্লাস স্টাইপের জরির সুতা কাজ করা আছে।
ঠিক আছে, এখানে কালার আছে আলাদা আলাদা, ডিজাইন আছে আলাদা আলাদা, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন, সব ধরনের কালেকশনই নিতে পারবেন।
প্রত্যেকটাই দেখাবো একটা একটা করে, প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন। আর আড়াই হাত বহর থাকবে।
এগুলো বহর কি সবগুলো আড়াই হাত?
জি,
আচ্ছা, এগুলো বহর কিন্তু সবগুলোই আড়াই হাত থাকবে। এগুলো আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। এগুলো আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র আশি টাকা,
পার গজ থাকবে মাত্র আশি টাকা। যেই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন, যার যেটা ভাল লাগে। কারণ এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা কাজ করা থাকবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
জি,
আশি টাকা পার গজ। জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন এগুলো দিয়ে আপনারা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে, ফলসও আপনারা কিন্তু নিতে পারবেন। ফলসের গজ হচ্ছে একশো টাকা। আর এগুলোর গজ তো কম বেশি কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি আশি টাকা পার গজ। আর ফলসের গজ কম বেশি সবাই জানেন একশো টাকা পার গজ, আর কম দামি যেটা সেটা মনে হয় আশি টাকা পার গজ। দেখেন এই যে লাস্ট এই দুইটার মনে হয় বহর বেশি, তাই না?
এটা লাস্ট কালেকশন।
সাড়ে তিন হাত।
জি, লাস্টে দুইটা বহর বেশি, তিন হাত।
আচ্ছা, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।